বাঁধাকপি দিয়ে নতুন ধরনের একটা দুর্দান্ত রেসিপি। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি বাঁধাকপি দিয়ে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা থাকলে আপনি মাছ মাংস সরিয়ে রেখে আগে এটাই খাবেন। আমি কথা দিচ্ছি, একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো রেসিপিটা কিন্তু স্কিপ করে দেখা চলবে না, পুরোটা দেখুন। ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তবে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো বাঁধাকপির এই রেসিপিটির জন্য লাগছে বাঁধাকপি আর ডিম, দুটো আলু। প্রথমে বাঁধাকপিটাকে ধুয়ে নিয়ে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আমি এখানে একটা বাঁধাকপির হাফ নিয়েছি, আপনারা চাইলে প্রয়োজন বুঝে বেশি কম করে নিতে পারেন। তো বাঁধাকপি কাটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন। নুন দিয়ে ভালো করে এইভাবে হাতের সাহায্যে মেখে নেব। বাঁধাকপিগুলোকে ভালো করে এভাবে চেপে চেপে মেখে নিতে হবে। এইভাবে খুব ভালো করে চেপে চেপে মেখে নিলে বাঁধাকপিগুলো নরম হয়ে যাবে আর বেশ অনেকটাই জল বেরোতে থাকবে। তো এইভাবে মাখা হয়ে গেছে, বুঝতেই পারছেন অনেকটাই নেতিয়ে গেছে। তো এইভাবে মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ডিম। একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। বাঁধাকপির সাথে একটা ডিম দিয়ে এই দুর্দান্ত রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এত টেস্টি হয় খেতে, আপনি না বানালে বুঝতে পারবেন না। একবার বানালে আপনি বারবার বানাবেন। এবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের কম জোয়ান দিচ্ছি। আর জোয়ানটাকে দেওয়ার আগে এভাবে হাতের তালুতে একটুখানি ঘষে নিয়ে দিলে এর ফ্লেভারটা কিন্তু বেশ সুন্দর আসে। হাফ চামচ চাট মশলা, এক চামচ আদা রসুনের পেস্ট, অল্প একটু পেঁয়াজ আর স্বাদ অনুযায়ী নুন। সবশেষে আমি দিয়ে দিচ্ছি বেসন আর চালের গুঁড়ো। এখানে বেসন 3 চামচ দিলে চালের গুঁড়ো দিচ্ছি 2 চামচ। এখন আমি বেসন আর চালের গুঁড়ো দিয়ে প্রথমে মেখে নেব, তারপর অবশিষ্ট যে বেসনটা আছে সেটা যদি লাগে সেটা আবার ব্যবহার করব। এখানে আমি হাত দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মিশালে দেখবেন জল একটুও লাগবে না, বাঁধাকপির থেকে অল্প একটু জল বেরায়, তো সেই জলেই মাখা হয়ে যাবে। আর যদি লাগে অল্প অল্প করে আমি এইভাবে ব্যবহার করেছি, তবে যতটা বেসন বের করেছিলাম প্রায় পুরোটাই লেগে গেছে। তো এইভাবে আমি বেসন আর চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে নিয়েছি। বাঁধাকপির মিশ্রণের এই ঘনত্বটা আশা করছি আপনারা বুঝতেই পারছেন কতটা ঘন কিংবা পাতলা করেছি। তো এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর তেলটাকেই গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এভাবে মিশ্রণটাকে হাতের মধ্যে নিয়ে গোল করে নিয়েছি। গোল করে একে একে বলের মতো করে দিয়ে দিচ্ছি। এখানে আমি গোল করে দিলেও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ করে দিতে পারেন। বাঁধাকপির এই বলগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম আর এক পিঠ লাল লাল হয়ে গেলে উল্টে দেব।
যে বলগুলো আগে দিয়েছিলাম সেই বলগুলোকে আগে উল্টে দিয়েছি, আর যেগুলোকে পরে দিয়েছিলাম সেগুলো আমি পরে পরে উল্টেছি। তো এইভাবে সমস্ত বলগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তবে পুরো প্রক্রিয়াটা একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে, এতে করে বড়াগুলো খুব সুন্দর হবে। আর এই বলগুলো এতটাই টেস্টি হয়, ভাজতে ভাজতেই অনেকগুলো খাওয়া হয়ে গেছে। বাঁধাকপির বলগুলোকে ভাজতে ভাজতে আমি এদিকে মশলাগুলোকেও রেডি করে নেব। তার জন্য বলগুলোকে এইভাবে উল্টে দিয়ে আমি একটা প্লেটের মধ্যে কেটে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো আর নিয়েছি কয়েকটা ক্যাপসিকাম। তবে রান্নার সময় আমি ক্যাপসিকাম দিতে ভুলে গেছিলাম, সেটা আপনাদের কখন দিতে হবে অবশ্যই বলে দেব। আর তারপর চলে এসেছি আবার, দেখুন বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর চারপাশটা এভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে তুলে নেব। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, এমনিতেই এটা কুড়মুড়ে হয়েছে। এমনি শুধু শুধুও খেতে পারেন অথবা রান্না করেও খেতে পারেন। আমি কিন্তু পুরোপুরি রান্নাতে দেবো না, অর্ধেকটা শুধু শুধুও খাবো। তো বাদবাকি বলগুলোকে ভেজে নেওয়ার পর ওই অবশিষ্ট তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে তেলটাকে গরম করে নিয়েছি। তারপর কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছিলাম। আর আলুগুলো দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলোকে বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা লাল করে ভেজে নিয়ে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তুলে একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তারপর ওই অবশিষ্ট তেলের মধ্যেই আমি দিয়ে দেব, প্রথমে দিয়ে দেব চিনি। এক চামচ চিনি দিয়ে চিনিটাকে ক্যারামেলাইজড করে নেব। চিনি ক্যারামেলাইজড হয়ে গেলে তরকারির কালারটা কিন্তু দারুণ আসে। এইভাবে ক্যারামেলাইজড হয়ে ফেনা ফেনা উঠে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। আর এখন দেখুন হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। কালারটা ঠিক এইভাবে চলে এলে, মানে হালকা লাল লাল হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলোকে। বড় সাইজের টমেটো পুরো একটাই দিয়েছি। তো টমেটো দিয়ে পেঁয়াজের সাথে আবারও কিছুক্ষণ ভেজে নেব। সাথে একটু নুনও দিয়ে দিচ্ছি, এতে করে টমেটো পেঁয়াজ সবই কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। টমেটো আর পেঁয়াজ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। আর দেখুন টমেটো কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে, এবার গলতে শুরু করবে। তো এইভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর মধ্যে আমি একে একে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এক চামচ উঁচু উঁচু আদা রসুনের পেস্ট দিলাম। এবার আমি সমস্ত মশলাগুলোকে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, তবে এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে বেশ ভালোই লাগে। তো এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে কষানোর সময় খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো, এতে করে টমেটো পেঁয়াজ সব সুন্দরভাবে মিশে যাবে। তো এইভাবে পুরোপুরি কষানো হয়ে গেলে, মানে তেল মশলার থেকে আলাদা হয়ে গেলে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলু দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আলুর সাথে মশলাগুলোকে কষাতে কষাতে দেখবেন আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর মশলাগুলোও খুব সুন্দরভাবে কষিয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই পদ্ধতিতে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। আর বাঁধাকপি তো প্রায় শেষের পর্যায়ে, এই সময় কিন্তু এইভাবে রান্না করলে বেশ ভালোই লাগবে খেতে। বাঁধাকপির এই রেসিপিটা থাকলে রুটি কিংবা ভাতের সাথে দারুণ জমে যাবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম অল্প অল্প জল দিয়ে। ভালো করে কষানো হয়ে গেলে গ্রেভি অনুযায়ী জল দিয়ে দেব। এখানে আমি গরম জল ব্যবহার করেছি। তো জল দিয়ে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর রান্না করে নিয়েছিলাম। প্রায় 5 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর তরকারি দেখুন ফুটে উঠেছে। এই অবস্থাতে আমি দেখে নেব আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। খুন্তি দিয়ে এইভাবে দেখে নিলেই বোঝা যাবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলোকে। বড়াগুলো দিয়ে বেশিক্ষণ রান্না করা চলবে না। বড়াগুলো দেওয়ার পর একটুখানি মিশিয়ে নিয়েই গ্যাসটাকে অফ করে দেব। কয়েক সেকেন্ড এইভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গ্যাস অফ করার পর গরম মশলা দিলে ফ্লেভারটা স্ট্রং হয়, তার জন্য আমি গ্যাস অফ করে গরম মশলা দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপি এইভাবে রান্না করলে মাছ মাংস সরিয়ে আপনি এটাই খাবেন। ভীষণ টেস্টি একটা রেসিপি। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। দেখুন দেখতে যেমন যতটা সুন্দর হয়েছে, তেমনি খেতে আরও সুন্দর হয়েছে। তো এইভাবে বানালে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। যারা আমার ভিডিও নতুন দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। এই রেসিপিটা ভাতের সাথে যেমন ভালো লাগবে, তেমনি রুটি, পরোটা কিংবা লুচির সাথেও দারুণ যাবে। তো এইভাবে আর দেরি না করে অবশ্যই একবার বানিয়ে নিন। বাঁধাকপির একটা বল আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর জুসি হয়েছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।